নমস্কার বন্ধুরা, আমি পায়েল, Bird lover Payal এ আবার সকলকে স্বাগত জানাই। আপনারা অনেকেই জাভা পাখি সম্বন্ধে অনেক ধরনের ইনফরমেশান জানতে চাইছেন, তো সেরকমই একটি ইনফরমেশান হচ্ছে জাভা পাখির দাম, কোন জাভা পাখি কীরকম দামে। আজকে আমি এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। এখন স্ক্রিনে যে জাভা পাখিটি দেখতে পাচ্ছেন সেটির বেবি, অর্থাৎ 2 থেকে 3 মাসের এক পিস বেবির দাম 400 টাকা। এবার আমরা জানব কালো চোখের সাদা জাভা পাখির বেবির দাম। এইগুলো 2-3 মাস বয়স যখন হয় তখন তাদের এক পিসের দাম হচ্ছে 500 টাকা। এখন আমরা জানব লাল চোখের সাদা জাভা পাখির 2 থেকে 3 মাসের বেবির দাম, এক পিসের দাম 1000 টাকা। কালো চোখের সিলভার জাভা পাখি 2-3 মাস বয়সী এক পিস পাখির দাম 500 টাকা। এখন আমরা জানব ফন জাভা পাখি বেবির দাম, যেটির চাহিদা বাজারে খুব বেশি। ফন জাভা পাখির এক পিস 2-3 মাসের বেবির দাম 1000 টাকা। একজোড়া অ্যাডাল্ট কালো জাভা পাখির বেবির দাম 1200 টাকা। কালো চোখের সাদা জাভা পাখির একজোড়া অ্যাডাল্টের দাম 1500 টাকা। এখন আমরা জানতে চলেছি একজোড়া সাদা জাভা পাখির লাল চোখ আলা সাদা জাভা পাখির একজোড়া অ্যাডাল্টের দাম 3000 টাকা। কালো চোখের সিলভার জাভা পাখির একজোড়া অ্যাডাল্টের দাম 1500 টাকা। ফন জাভা পাখির একজোড়া অ্যাডাল্টের দাম 3000 টাকা। যেহেতু এটার চাহিদা বেশি তাই এটার দাম একটু বেশি। এরপর পাখি বড় হলে ডিম বাচ্চা করলে সেই রানিং পাখিগুলোর দাম কীরকম সেটা এখন জানবো। রানিং কালো জাভা পাখির দাম 1500 টাকা। একটা রানিং কালো চোখের সাদা রঙের জাভা পাখির পেয়ারের দাম 1500 থেকে 2000 টাকাও হতে পারে, সেটা এলাকাভিত্তিক দাম নির্ভর করে। একটা লাল চোখের সাদা জাভা পাখির পেয়ারের দাম 3 থেকে 3500 টাকা অবধি হতে পারে। এটি কিন্তু একটি রানিং পেয়ারের কথা বলছি, যারা ডিম বাচ্চা করে। এবার কালো চোখের সিলভার জাভা পাখির এক পিস পেয়ারের দাম, এক পিস রানিং পেয়ারের দাম 1500 থেকে 2000 টাকা অবধি হতে পারে। এরপর আমরা জানব এই চাহিদা বেশি ফন জাভা পাখির এক জোড়া রানিং পেয়ারের দাম 3000 থেকে 3500 টাকা হতে পারে।
এটা আমি বাংলাদেশি আমার যে দর্শক রয়েছে সেই ভাই বা বন্ধুদের যে জাভা পাখির দাম সম্বন্ধে জিজ্ঞাসা রয়েছে তাদের জন্যই আমি আজকের এই ভিডিওটি তৈরি করেছি। যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কতটা উপকারে লেগেছে, আর যারা অন্য অন্য দেশ থেকে দেখছেন তারাও কিন্তু আমাকে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। 2024 সালে আমি যতটা পেরেছি জাভা পাখির 2024 সালের দাম সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা প্রার্থনীয়।